যে পশ্চিমবঙ্গ সরকারের আমার পাড়া আমার সমাধান যে পরিকল্পনাটা, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের বোরোতে 4 তারিখ থেকে, মানে কাল থেকে, সোমবার থেকে চালু হবে। এবং আমাদের যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আপনাদের ডেটগুলো বলে দিচ্ছি। 38 নম্বর ওয়ার্ড 4/8 কালকে শুরু হবে, পাশেই মিনা রয়েছেন ওই ওয়ার্ডের কাউন্সিলর। 5/8, 6/8, 11/8। 39 নম্বর ওয়ার্ড, সেখানে শুরু হবে 12/8, 14/8, 20/8। 82 নম্বর ওয়ার্ড প্রেজেন্ট আছেন এবং 39 থেকেও প্রেজেন্ট আছেন। 22/8, 82-র 22/8, 25/8, 27/8, 8/9। 83 নম্বর ওয়ার্ড প্রেজেন্ট আছে বাপিদা, 13/8, 14/8, 18/8, 20/8। 84 নম্বর ওয়ার্ড, আমার ওয়ার্ড, 22/8, 25/8, 26/8, 28/8। 85 নম্বর ওয়ার্ড, কল্যাণীদির ওয়ার্ড প্রেজেন্ট আছেন, 29/8, 8/9, 9/9, 3/11। এবং 87 নম্বর, 86 নম্বর ওয়ার্ড মানসদা প্রেজেন্ট রয়েছেন এবং ওনার ওয়ার্ডে হচ্ছে 3/9, 8/9, 9/9 তারিখে। আর 87 নম্বর ওয়ার্ড তরুণদার ওয়ার্ড, তরুণ চক্রবর্তীর, 10, 11, 12, 9। এইটা হলো আমাদের বরো শিডিউল, আমার পাড়া আমার সমাধানের। এবং এতে কি কি কাজ হবে সেটাও আপনারা সকলেই পেয়ে গেছেন, তাও আমি আরেকবার জানিয়ে দিচ্ছি। দেখুন, সবচেয়ে আগে যেটা, যে কোনো উন্নয়নমূলক কাজ দেওয়া যাবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মানুষ ডাইরেক্ট সেই বুথে, প্রত্যেকটি বুথে 10 লাখ টাকা করে দেওয়া হয়েছে। এবং এতে এটা কিসে খরচা করা যাবে? Drainage, water supply, street lighting, community toilet, ICDS centre, primary school, pond, garbage management, public spaces, এতেও খরচা করা যাবে, market, vending zone, cultural or social infrastructure, public transport or accessibility, green infrastructure, electrical works, roads, others. আদার্সে আরও প্রচুর কাজ আছে। আমার মনে হয় ভারতবর্ষের ইতিহাসে কেন, বিশ্বের ইতিহাসে এটা সবচেয়ে যুগান্তকারী কোনো পরিকল্পনা যে মানুষ ডাইরেক্ট প্রশাসনের মাধ্যম দিয়ে সরকারকে নিজের দরকার জানাবে এবং সেই লক্ষ্যে কাজ হবে। যেমন দুয়ারে সরকার ছিল, এটা ঠিক সেই ধরনেরই, তার আরেক ধাপ এগিয়ে মানুষের কাছে, প্রত্যেকটি মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যে প্রান্তিক এবং মানে একদম তৃণমূল স্তরের মানুষের কাছে এই পরিষেবাটা পৌঁছে যাবে। আমরা টোটো দিয়ে প্রচার চালাচ্ছি সব জায়গায়, ব্যানার ফেস্টুন অলরেডি লাগানো শুরু হয়ে গেছে, মাইকিং চলছে। কেন আমরা চাই ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম মানুষ আসুক এবং এই ক্যাম্পের যে লক্ষ্য মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের, মানুষ এর সুযোগ উঠোন। আশা করি এই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমরা সফল হব। এবং অদ্ভুত সাড়া প্রথম দুদিনেই যা পাওয়া গেছে প্রথম দিনেই, তার থেকে আমাদের বোরোতেও আমরা এর অদ্ভুত সাড়া পাবো। ধন্যবাদ।
এটা ইলেকশনের আগে যে নতুন নতুন যে উদ্যোগ নিয়ে তার মানে কি কি?
দেখুন, ইলেকশনের আগে আমি কথাটা বলবো না, কেননা দুয়ারে সরকার ক বছর ধরে চলছে, রূপশ্রী ক বছর ধরে চলছে, স্বাস্থ্যসাথী ক বছর ধরে চলছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকারের ইলেকশনের আগে কোনো নতুন প্রজেক্ট চালু করার দরকার করে না, কেননা 72টা স্কিম আমাদের চলছে অলরেডি, সেগুলো মানুষের কল্যাণের জন্য রয়েছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এটা তার সঙ্গে একটা নতুন সংযোজন বলতে পারি, কিন্তু ইলেকশনকে সামনে রেখে কখনোই নয়। এটা মানুষকে সার্ভিস দেওয়ার জন্য আরেকটা স্কিমকে ইন্ট্রোডিউস করা হলো, যদি কোথাও কিছু বাকি থেকে যায় সেটুকুকেও মানে ইনক্লুড করার জন্য। এবং এতে আপনারা দেখলেই বুঝবেন যে এমন অনেক জিনিস আছে, ভেন্ডিং জোন, তাহলে আপনি বুঝবেন যে আরও কি করে বেটার করা যায়, যে other than the basic services, তার উপরে নিয়ে যাওয়ার জন্য এটা করা হয়েছে, ইলেকশনের আগে বলে নয়।